আজকে কিন্তু অনেক সুন্দর একটা ইটালিয়ান বেডরুম সেট দেখাবো, একটা প্রজাপতি বেডরুম সেট দেখাবো। ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা শোকেস থাকবে, একটা থ্রি পার্টের আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটি একটা টুলও থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
টুল থাক একটা।
সবার কাছে অফার পৌঁছায় দিব।
জি
একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লই না। পুরোটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি। এটা water proof colour, colour guarantee থাকবে বিশ বছর, গুণ পোকার জন্য থাকবে তিরিশ বছর। এটা তুর্কি ভেলভেট কাপড়, এটা ডয়ার থাকবে, উপরে একটা কোড অ্যাঙ্কার থাকবে, এদিকে শেল থাকবে। অনেক সুন্দর একটা মালা ড্রেসিং।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আল মদিনা ফরেন ফার্নিচারে।
জি
আমাদের সাথে রয়েছে প্রোপাইটার শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি দেখাবেন?
প্রথমেই শিহাব ভাই বলে দেই যে অনেকে বলে যে ভাই যেই জায়গায় ঢুকি শুধু আপনাদের ভিডিও, আপনাদের ভিডিও, শুধু আপনার ভিডিওই পাই।
জি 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 জি
আমার ভিডিও পাওয়ার কারণ আছে, ইনশাল্লাহ আপনারা ভালোবাসেন দেখে কিন্তু আপনাদের সামনে আমাদের ভিডিওটা চলে যায়। হ্যাঁ, আর আমরা ভালো কিছু দিতেছি দেখে কিন্তু ইনশাল্লাহ বারবার আপনাদের সামনে চলে আসি, এটুকুই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি অসংখ্য ধন্যবাদ। এবং নতুন নতুন অফার থাকছে, নতুন নতুন ডিজাইন আসতেছে এবং ভাইয়াদের শোরুম কিন্তু অনেক বড়।
হ্যাঁ জি জি, কারণ ভালো একটা অফার থাকলেই আমরা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আজকে কিন্তু অনেক সুন্দর একটা ইটালিয়ান বেডরুম সেট দেখাবো, এমনকি একটা প্রজাপতি বেডরুম সেট দেখাবো।
ওকে, আজকে কি দেখাবেন? জি ইনশাআল্লাহ বিরাট সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানা ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা বেডরুম সেটে চলে যাচ্ছি। প্রথমে এই বেড ইটালিয়ানটাই দেখাই, কি কি থাকছে ভাই?
জি, এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা শোকেস থাকবে, একটা থ্রি পার্টের আলমারি, একটা আপুদের ক্রাশ, একটা ভ্যানিটি,
একটা ফুল বক্স খাট, সাইড বক্স, শোকেস, থ্রি পার্ট আলমারি, নান্দনিক একটা ভ্যানিটি টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
ভ্যানিটি একটা টুলও থাকবে, এটা কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে। আজকে কিন্তু আরো অনেক অফার থাকবে, শীতের আগে ইনশাল্লাহ সবার কাছে অফার পৌঁছায় দিব।
জি জি
একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, এমনকি চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা যার কারণে সবার সামনে সবার আগে চলে যায়, অগ্রিম কোনো টাকা লই না আমরা, এক টাকা না।
অগ্রিম একটি টাকাও নেন না।
শুধু শিহাব ভাই আজকে না, আজকে থেকে আরো এক যুগ আগে থেকে আমরা কখনো টাকা লই না, অগ্রিম টাকা লাগে তারপর টাকা।
জি অগ্রিম টাকা না, প্রোডাক্ট পৌঁছায় দিয়ে তারপরে টাকা দেন।
কিন্তু আমাদের কাছে এইটুকু অফার থাকে, খালি একটা অপশন থাকে আমাদের প্রবাসী ভাইদের কাছে অফার।
বাহ, দারুণ সার্ভিস।
আমাদের বলার একটাই উদ্দেশ্য, কে ফেক অর্ডার করবেন না।
জি রাইট, কারণ ফার্নিচার কিন্তু অনেক দীর্ঘ টাইম লাগে একটা ফার্নিচার তৈরি করতে, কাস্টমাইজ করতে।
জি জি,
এনিওয়ে তো
দেখা যায় আমরা একটা গাড়ি ভাড়ায় দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা ভাড়া লাগে।
জি জি ওকে ভাই, আমরা বেডরুম সেটে দেখাইলাম কি কি আছে, কি দিয়ে তৈরি করেছেন।
এই এটা পুরোটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, এটা ওয়াটার গ্রুপ কালার, এটার সাথে কোনো ভেজাল নাই, কোনো নয়সা নেই। কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, গুণ পোকার জন্য থাকবে তিরিশ বছর, একবারে লিখিত থাকবে।
ওকে
এটার মধ্যে কোনো ঝামেলা পাবেন না ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি।
ইনশাল্লাহ। ওকে ধন্যবাদ।
হ্যাঁ
তো এই বেডরুম সেটে আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি। খাটটা দেখেন অনেক,
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা খাট। এটা কিন্তু আপনি তিন ইঞ্চি ঘাড়ের মোটা থাকবে, leg side head side same থাকবে, সলিড মালের ভিতরে।
জি চমৎকার, সেম থাকবে।
আর এটা তুর্কি ভেলভেট কাপড়।
জি
অনেকে যে আছে ভাই আমি ভেলভেটটা চেঞ্জ করে আমি অন্য একটা নিব, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি নিতে পারবে।
কি এই আমি হোয়াইট কালার নিব না, আমি সাদা তো ময়লা লেগে একটু ভয় লাগে, ভাই ময়লা হওয়ার কিছু না, এটা ওয়াটার গ্রুপ কালার। হ্যাঁ, আর এই সাদা কালারটা আপনি সাধারণ কোনো কালার না, এটা ইটালিয়ান কালার, এটা অনেক সুন্দর একটা মাল।
জি জি ওকে, চমৎকার। এটা দেখেন, এটা হেড সাইড, লেগ সাইড, মাঝখানে মিররে কাজ করা আছে।
দুইটার একটা সাইড বক্স থাকবে পাশাপাশি। হ্যাঁ জি জি
ওকে, দুইটা সাইড বক্স থাকবে। এই যে দেখেন সাইড বক্সটা খুব সুন্দর সাইড বক্স,
হ্যাঁ, তার পাশাপাশি থাকবে একটা শোকেস, লং শোকেস, অনেকগুলা ফার্নিচার রাখতে হয়, এরা কসমেটিক রাখতে পারতে পারবেন, এটার সাথে ডিনার সেট রাখতে পারবেন, এটার সাথে দশ থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবেন।
একটা শোকেস দেখেন, ডিনার সেট রাখতে পারবেন। জি, এবং ভেতরে কালার ফিনিশিং করেছেন তো, এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিং দেখেন একদম হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর, আপনি দেখেন পুরো ম্যাচিং করা থাকবে। হ্যাঁ জি,
আর এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, চমৎকার।
অনেক সুন্দরভাবে ফুটায় তোলা হয়েছে। আর এদিকে কিন্তু থ্রি পার্টের আলমারি, আমি থ্রি পার্টের আলমারিটা যদি পাড়ে পাড়ে খুলে দেখাই, হ্যাঁ এই পাশে এই পাশে এই দেখেন, এটা ডয়ার থাকবে, উপরে একটা কোড অ্যাঙ্কার থাকবে, এদিকে শেল থাকবে, ওই পাশটা সেমই থাকবে এরকম, ঠিক আছে, করতে পারবে।
এরপরে থ্রি পার্টের একটা আলমারি। জি, এই যে দেখেন, জি জি, চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবে যে কোনো ধরনের।
আর এদিকে কিন্তু একটা ভ্যানিটি, এদিকে কিন্তু কসমেটিক রাখলে সব দেখা যাবে।
ভ্যানিটি দেখা যায় ছয়টা, ভাই রে ভাই, লাইটের মুভমেন্ট আছে নাকি?
এদিকে কিন্তু ছয়টা লাইট দেখেন, হ্যাঁ মুভমেন্ট আছে, হ্যাঁ যে কোনো দিকে নিতে পারবে।
ও চমৎকার চমৎকার চমৎকার। জি
নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, এই সিরিয়ালে তিনটা ডয়ার, হ্যাঁ তিনটা ডয়ার থাকবে।
জি, চমৎকার।
এরকম বসার জন্য অনেক সুন্দর একটা টুল থাকবে। তার পাশাপাশি চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, এটার সাথে চাদর বালিশ ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা বলে দিচ্ছি।
টুল থাকবে, চার ডার এক পাল্লা একটা সম্পূর্ণ ফ্রি থাকবে। জি
আর চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
ওকে ভাই, প্রাইসে চলে আসি ভাই।
একবারে ফিক্স নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জাস্ট নান্দনিক এই বেডরুম প্যাকেজটি আপনারা পাচ্ছেন নব্বই হাজার টাকা।
এটা এটা কিন্তু সিয়াব ভাই অলরেডি কিন্তু আপনার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছে, এক লক্ষ বিশ হাজার টাকা ছিল এটা,
এক লক্ষ বিশ হাজার টাকা ছিল শীতের আগেই, শীতের অফার, সেটা হচ্ছে নব্বই হাজার।
নব্বই হাজার। হ্যাঁ, কারণ আমরা সবসময় সবার আগে একটু থাকতে চাই ইনশাল্লাহ, আশা করি তো থাকতে পারি না, হ্যাঁ এটা আশা করতে পারি না, হ্যাঁ হ্যাঁ
জি ধন্যবাদ। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, না তা তো অবশ্যই, এবং আপনি থাকার মতো যথেষ্ট। এই প্যাকেজটি ভিউয়ার্স নব্বই হাজার টাকা, এতগুলো ফার্নিচার আমি বলবো একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের সাথে একটি ম্যাট্রেস থাকবে, চাদর বালিশ তো থাকবেই, সাথে একটি সাইড বক্স থাকবে, একটি শোকেস থাকবে, আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, ওয়ারড্রোব থাকবে এবং সবগুলো ফার্নিচার।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, টেনশন নাই না
ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই। আবার অগ্রিম একটি টাকাও দিচ্ছে না, দিতে হচ্ছে না, তো কোনো টেনশন করবে যে না এরা আসলে এত কম দাম দিচ্ছে টাকা পয়সা মেরে খাওয়ার জন্য, না, প্রোডাক্ট নিয়ে বাড়িতে যাবে তারপরে টাকা নিয়ে আসবে।
না। তারপর টাকা।
এরপরে ভাই
তারপরে আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো, এটা একটু কমের ভিতরে থাকবে ইনশাল্লাহ, সবার এটাও লাখের নিচে থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন ইনশাল্লাহ, জি এই বেডরুম প্যাকেজ খাটটা দেখেন কত সুন্দর, একটা সাইড বক্স,
এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা খাট, দুইটার একটা সাইড বক্স, একটা থ্রি পার্টের আলমারি, একটা শোকেস থাকবে, একটা মালা ড্রেসিং, অনেক সুন্দর একটা মালা ড্রেসিং, নতুন মডেলের মালা ড্রেসিং।
থ্রি পার্ট একটা আলমারি, শোকেস থাকবে, মালা ড্রেসিং থাকবে। জি চমৎকার,
আর এদিকে কিন্তু চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, এটার সাথেও ওটার মতো সেম টু সেম অফার থাকবে, ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, ম্যাটেরিয়াল সেম মালয়েশিয়ান থাকবে, কালার শুধু কাস্টমাইজ করা।
চার প্লেয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব। জি জি
এটা হইলো ঘুন পোকার জন্য বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছর,
এটাও কিন্তু একবার অল্প টাকায় থাকবে, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঁচাশি হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অনলি পঁচাশি হাজার টাকা। এবং ভেতরে বাইরে সব কিছুই সুন্দর থাকবে, আপনারা দেখে শুনে তারপর টাকা পরিশোধ করবেন।
জি
এবং অর্ডার করার প্রসিডিওর
নাম্বার, অ্যাড্রেস, নাম, শেষ, আর কোনো কাজ নেই।
আর কোনো কাজ নাই। আর কোন কোন ডিজাইনটা নেবে ডিজাইনটা সিলেক্ট করে দিলে
হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দিয়ে দিলেই হবে।
দিয়ে দিলে হবে। বেশ চমৎকার এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন পঁচাশি হাজার টাকা, একদম খুব সুন্দর একটা প্যাকেজ, সব কিছুই রয়েছে। আর এই প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইসটা পড়ছে নব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও লাগে না। আল মদিনা ফরেন ফার্নিচার আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার। সে ভাই অনেকে বলে ভাই আমি তো আসবো বরিশালে, কিভাবে আসবে? আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব যে রুটটা আপনাদের জন্য ভালো হবে, আমরা ওইভাবে বলে দিব।
আর জি, এবং ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার রয়েছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন, শুধু এই ডিজাইন না, ভাইয়াদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন ইনশাল্লাহ করে নিতে পারবেন, অথবা আপনার মনের মতো ডিজাইনও করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।